বালা কালকে থেকে নজ দাদার মিলি চুলি করে এত বড় সমস্ত এই মেলিতে না না আমি ভিড়ে খাচ্ছিলাম না আমি তো শুধু একটু করছিলাম চোরের বাচ্চা তুই এত গেছিস

আমি মিথ্যা কথা বলি তাই না তুমি তো আমাকে বিনি ধরি দিলে কি বলি শান্তি করে আমি থেকে বিনি ধরি দিয়েছি আর তোর গারেই ভাঙবি খবরদার তুই যদি আমার নাতির গায়ে হাত দিয়েছিস তাহলে তোর একদিন কে আমার একদিন চোরে বাচ্চা তুই হতি যত নষ্ট গোড়া তুই আমার নাতিকে নষ্ট করছিস ল্যাড়াচুদা বেরো আমার ঘর থেকে শালা এক ছেলের বাপ হয়ে গেল এখনো সোদানোর নামি নেই দাদা তো শাটা আমি ভাঙছি কি এত ভাবছো পোল্টদা বৌদির কথা নাকি আরে না ওই ডাকে নিচুদের কথা কে ভাবছে তাহলে কি ভাবছো লেওরা ভাবছি এই সুন্দর প্রকৃতির কথা কত সুন্দর ছায়া জায়গা ফুরফুরে হাওয়াও দিচ্ছে বোদার বাল এত সুন্দর একটা জায়গায় যদি হাফ বাংলা পেতাম না পুরো জমিয়ে দিতাম বাংলা এই মেরেছে এখন আবার বাংলা খাবো নাকি আরে না না এখন খাবো না ওটা রাতে হবে তুই লেওরা এখন একটা কাজ কর যা লালটুর দোকান থেকে দুটো আইসক্রিম নিয়ে আই দুই ভাই মিলে বসে বসে আচ্ছা দাও দাও মানে লেওড়া কি দেব এই মেরেছে কেন দা আইসক্রিম খাওয়া বললাম টাকা দাও টাকা দাও মানে চোদ্দ না টাকা কি চুরি দেবো নাকি যা লেওড়া আমার নাম করে বাকিটা দুটো আইসক্রিম নিয়ে আচ্ছা দা ঠিক আছে বন্ধুরা তোমরা কি জানো ইউরো দু হাজার চব্বিশ খুব তাড়াতাড়ি আসছে তাই আমাদের আনন্দকে বাড়ি তোলার জন্য মোস্ট বেটের থেকে ভালো আর কি হতে পারে প্রথমে তোমরা অনুমান করো ও ফলাফলের উপর নির্ভর করে বোনাস পাও যদি তোমরা জিতে যাও তাহলে তোমরা পেয়ে যাবে তোমাদের বাজির বিনামূল্যে বাজি আর যদি তোমরা হেরে যাও তাহলে তোমরা পেয়ে যাবে তোমাদের বাজির ফিফটি পার্সেন্ট বিনামূল্যে বাজি এবং দশ ইউরো প্রতি টার্ন ওভারের জন্য একজন প্লেয়ার পেয়ে যাবে একটি টিকিট যত বেশি টিকিট জেতার সম্ভাবনাও তত বেশি এবং এখানে গ্র্যান্ড প্রাইজ হলো মালদ্বীপে দুজনের জন্য একটি ট্রিপ এখানে মোট পুরস্কার পুল হলো দশ হাজার ইউরো এছাড়াও মোস্ট বেটে জনপ্রিয় অনলাইন পেমেন্ট পদ্ধতিগুলি হল ফোনপে গুগল পে এবং পেটিএম যেগুলোর মাধ্যমে তোমরা তোমাদের তাৎক্ষণিক লেনদেনের সুবিধা পাবে আরও তোমাদের যদি এখানে কোনো রকমের কোনো সমস্যা হয় তাহলে তোমরা এখানে পেয়ে যাবে টোয়েন্টি ফোর বাই সেভেন কাস্টমার সাপোর্ট তাই দেরি কিসের এক্ষুনি যাও অনুমান করো আর জিতে নাও হাজারো পুরস্কার লালতু কাকু তোমার না তাই তোমার ভালো লেগেছে হ্যাঁ আমার তো হেভি লাগতে আমি কিন্তু রোজ আসবো আইসক্রিম খেতে হ্যাঁ হ্যাঁ তুমি রোজ এসো আর পারলে তোমার বন্ধুদেরও নিয়ে এসো আইসক্রিম খেতে আচ্ছা আচ্ছা ঠিক আছে আচ্ছা লালচু কাকা তাহলে আমি যাই হ্যাঁ যাই মানে আর আমার টাকাটা টাকা টাকা তো নেই নেই মানে লেওরা তাহলে আমার আইসক্রিম খেলি কেন হ্যাঁ বাড়ির একটা আইসক্রিম দিই তা আমার গলম মারতে আইসক্রিমে টাকা দাদু দিয়ে দেবে না দাদু দিয়ে দেবে মানে তো দাদু ওভার কোনছ না কে আমার দাদুকে তোড় না বললি তো রে তো বলত আউত মাডা তো থানতিতেলে তোকে তুই দেব নে কি হইছে যত বড় মুখ নেই তত বড় কথা দাদা এই শোন বাচ্চা আমার আইসক্রিমে টাকা দি যা ছোটের বাচ্চাটা আইসক্রিমের টাকা না দিয়ে একটু জন্য পালিয়ে গেল বালার বাল কোনো সময় দোকানে আসুক সেটা ভেঙে দেব কি ব্যাপারে লালটু ওই ঢ্যামলাটা ওইভাবে পালালো কেন কেন তুই কি ওকে চিনিস নাকি আরে হ্যাঁ তা চিনবো না মালটা মহাভারত না ছেলে এক নম্বরে একটা সুরে বাচ্চা বাড়ার বাপের সাথে উঠি বসি বলে কিছু বলি না না হলে কবে সেটা ভেঙে দিতাম তার মানে লেওড়া ওকে খুব ভালো করে চিনিস তাই তো আরে হ্যাঁ হ্যাঁ ও নাম হলো ফাটা ওকেও চিনি ওর বাপকেও চিনি তাহলে বাড়া দে তুই আমার টাকা দে আমি টাকা দেবো মানে আমি কিসের টাকা দেবো কিসের টাকা দিবি চোদ্দ শান্তি ছেড়ে আমার আইসক্রিমের টাকা দেয়নি ভালোভাবে তাড়াতাড়ি টাকা ফেল না হলে কিন্তু তোর গান ভেঙে দেবো ভোদার বল ওর টাকা আমি কোনো দিতে যাবো ওর টাকা ওই দেবে আমার কাছে কোনো টাকা নেই আমি কোনো টাকা দিতে পারবো না তার মানে টাকা দিবি না তাই তো আরে মহা মুশকিল তো আমি কেন টাকা যাবো আমি কেন টাকা দিতে পারবো না টাকা দিবি না চুদির ভাই চোদনা সেই যে আইসক্রিম আনতে গেল এখনো তো আসার নামই নেই লেওরাটা কার ভিতরে ঢুকে বসে আছে জানি সকাল থেকে কি ফুটো ছিলিস কোথায় তুই আর তোর মুখটা চোদনার মতন করে রেখেছিস কেন কোনো কেলো টেলো হয়েছে নাকি লেওড়াই সরে বাচ্চার জন্য আমার বাপু আজকে আমাকে ভুল বুঝলো দাঁড়া না একবার হাতের কাছে পাই মেরে ওর সেটা আমি ভেঙে দেবো কি আলবাল বকছিস বাড়া কিছুই তো বুঝতে পারছি না একটু খুলে বল আর বলিস না লেওরা একটু আগে আমি ভাত সবে ঘরে ঢুকেছি কি ই কী বলছিস এসব ভাতটা তোর বাপের বিড়ি চুরি করে খাচ্ছিলো হ্যাঁ তা নয় তো কী বলছিস আমার বাপের সামনে আবার আমাকে ফাঁসিয়েও দিলো ভোদার বাল অমন ছেলে যদি আমার হতো না গাড়ে প্যাচ দিয়ে গাছের ধালে উল্টো করে ঝুলিয়ে রাখতাম এক কাজ কর তোর ছেলেকে বুজিয়ে বাজি একবার ক্লাবে নিয়ে আয় মালটাকে কোনায় ফেলে গাড়ে এমন পাড়া মেরে ধরবো না ওর চোদ দামে বেরিয়ে যাবে কি কি আইসক্রিম মনে হচ্ছে স্যাটা ভাঙা চোদন খেয়েছিস বলটু দা ওই চোদ না আমাকে ধরে মেরেছে

হ্যাঁ তোর ওটা ছেলে না রে ওটা একটা পাকা শান্তি ছেলে জানো বলতো না চোদ্দটা লালটুর দোকান থেকে বাকিতে আইসক্রিম খেয়ে লালটুকে মারার চোখ বলে পালিয়েছে আর আমি যেই বলেছি আমি ওকে চিনি লালটু আমাকে ফালতু ফালতু কে নিয়ে সে কেউ মারানিটা তাহলে এতবার মেরেছে বাড়া আমার মান সমান সব পুঙ্গা মেরে দিল আজকে ওর সেটা আমি ভাঙবই দেখ ফুটো তুই তোর ছেলের কি করবি কি না করবি আমি জানি না তবে লেওরা তোর ছেলের আজকে আমি সেটা ভাঙবো এটা শিওর লেওরা ওর জন্য আজকে আমাদের রাস্তাঘাটে পর্যন্ত চোদন খেতে হচ্ছে আজকে আমি ওকে ছাড়বো না হ্যাঁ কলতুদা ঠিকই বলেছ চলো 12 অনেক সহ্য করেছি আজকে একটা হেস্টলেস্ট করেই ছাড়বো হ্যাঁ হ্যাঁ চল চল দাদু দাদু হেভি লাগে হেভি লাগে আর তুই তো আরে বাবা দাদু ভাই আমার তো বয়স হয়েছে নাকি আমি কি তোমাকে নিয়ে হাঁটতে পারি হুম আমি জানি না আমাকে আলো ঘোরাতে হবে না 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 দাদুর মাঝে ব্যথা তুমি এবার নামো আবার অন্যদিন হবে আজকে আর না আহা গিন্নি তুমি ওকে বকছো কেন বাচ্চা মানুষ ওর হয়তো ভালো লাগছে তাই হয়তো নামতে চাইছে না কাকু ও কাকু কাকু বাড়া বেরিয়ে এসো নে রে এই অবেলায় আবার কোন শেগো ডাকাডাকি করছে একটু দেখে এসো তো গিয়ে কে ডাকছে দাদু ভাই তুমি এবার একটু নামো দেখে আসি কোন চোদনা ডাকছে কাকু ও কাকু কাকু আমরা কিন্তু ভিতরে ঢুকতে বাধ্য হবো হ্যাঁ লেওড়া ভিতরে ঢুকতে যাবে কি মালছিতে ভিতরে আমার বউ আছে আরে দূর তোর বালের বউ বোদার বাল আজকে শক্ত থেকে কেলিয়ে পাট পাট করে দেব কি হবে তোর লেঞ্চা চোদ্দটা বাইরে বেরলেই শাটা ভাঙা শুরু করবে আর বাড়া যদি দেখিস কেউ ঠকাতে আসছে লেওড়া তারও শাটা ভেঙে দিবি এ তোরা ভর দুপুর বেলা ডগা ডগি কটিস কেন লেওড়া গুলো বাড়িতে খেয়ে দে কাজ পাস না পলটু দা ওই দেখো চোদনটা ওই গারমানের জন্য আজকে আমি চোদন খেয়েছি এই বাড়া গুলো তোরা কি গুদুর গুদুর করছিস রে কিছু বললে বল না হলে ভাগ এখান থেকে দেখো কাকু তোমাকে পরিষ্কার বাংলা ভাষায় বলে দিচ্ছি ওই সৌরে আমাদের কাছে পাঁচ মিনিটের জন্য ছেড়ে দাও ওর হালকা করে সেটা ভাঙবো না হলে কিন্তু লেওরা আজকে এই বাড়িতে রক্তরক্তি হয়ে যাবে কি হয়েছে রক্তি হয়ে যাবে মানে ফাটা তোদের কি করেছে আবার জিজ্ঞাসা করছে কি করেছে তোমার এই সোরে বাচ্চা নাতির জন্য আমি আজকে রাস্তাঘাটে চুদন খেয়েছি তাই ওর গার আজকে আমরা ভাঙবই হ্যাঁ আজ যে ঠকেতে আসবে তারও সেটা ভাঙবো। কি হয়েছে? আমার দাদুভাই সেটা ভাঙবি? আয় না আয় আয়। বোদারবা তলে মাথা ঢুকিয়ে এমন মোচড় মারবো না ছটপটি মরে যাবি। ওনি লুঙ্গি তলে মাথা ঢুকিয়ে মোচড় মারবে আর আমরা চুপচাপ বসে থাকবো নাকি? বাড়া আমরাও টান দিয়ে লুঙ্গি খুলে দেবো। কি হোরের বাচ্চা তোর সেটা আমি পরে ভাঙছি দড়া। এবার এই অত কথা বলার টাইম নেই। ওই চুদনারে কি সেটা ভাঙ তারপরে যা হবে দেখা যাবে। মারবা না। কি মারবি? আয় না আয় আয় আয়। খতম। কি বল Hei, hei, hei Bæðu Hei, hei, hei Hei, hei, hei well,